হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা আবার একটা নতুন ব্লগে তোমাদের কাছে আসলাম। আজকে একটা বিশেষ দিন, আজকে অর্ঘ্যদীপের জন্মদিন আঠাশে জুন। এই দিনে আর তেরোই আষাঢ় অর্ঘ্যদীপের জন্মদিন, মানে বাংলার তেরো তারিখ আর ইংলিশের আঠাশে জুন। আজকে অর্ঘ্যদীপের একটা বিশেষ দিন, জন্মদিন। এই দিনকে আমি অর্ঘ্যদীপকে জন্ম দিয়েছি আর অর্ঘ্যদীপ আমার কোলে এসছে, আর প্রথম আমি মা হয়েছি আজকের দিনে, সেই জন্য আজকের দিনটা আমার কাছে অনেক বিশেষ দিন। আর আজকে অর্ঘ্যদীপের জন্মদিনের জন্যে এই দেখো বন্ধুরা, এই যে নতুন বাটি কিনেছি। আর অর্ঘ্যদীপ গুড়ের পায়েস খেতে ভালোবাসে বলে ওর বাবা গুড় জোগাড় করে এনেছে অনেক কষ্টে। এই গুড়টা এখন পাওয়া যায় না, শীতকালেই পাওয়া যায়। এই যে গোবিন্দভোগ চাল, আজকে পায়েস হবে। আর তোমরাই তো জানো আমার খুব শরীর খারাপ হয়েছিল, আমি ভাবতেই পারিনি যে আজকে জন্মদিন পালন করতে পারবো, এতটাই শরীর খারাপ ছিল। এখনও শরীর খারাপ, ভীষণ শরীরটা দুর্বল, কাউকে কিছু বলতে পারিনি। ওই ঘরোয়াভাবে একটু অনুষ্ঠানটা করব। আর তোমরা আশীর্বাদ করো অর্ঘ্যদীপ যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর প্রত্যেক মা প্রত্যেক মারাই যেন তার সন্তানদের নিয়ে সুখে থাকে। আর অর্ঘ্যদীপের বাবা এখন ফুল আনতে যাবে, আজকে ঘরে একটু পুজো দেবো, আজকে মন্দিরে একটু অর্ঘ্যদীপ পুজো দিতে যাবে। আজকের ব্লগটা খুবই ভালো হবে, তোমরা দেখতে থাকো। আজকে বন্ধুরা বিশেষ কিছু হবে না, আজকে পাঁচ রকম ভাজার, পাঁচ রকম নাহলে সাত রকম করতে হয়, তা আমি সাত রকম করব। এই যে ভেন্ডি, রাঙা আলু, পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা আর মাছ ভাজা, সাত রকম ভাজা হয়ে যাবে। আর একটু মাছের ঝোল করব। আমাদের নিয়ম আছে কেকও আনতে নেই, আমাদের নিয়মে আছে আমরা কেক আনি না জন্মদিনে, আর মাংসও খাই না, তার জন্য মাংস হবে না আজকে। আজকে সিম্পল রান্নাবান্না হবে, যেগুলো অর্ঘ্যদীপ খেতে ভালোবাসে। অর্ঘ্যদীপ কাতলা মাছ ভালোবাসে, কালকে এনে রেখেছি বাজার দিয়ে, কেন খুব শরীর খারাপ, বাজারে গেছি তাও মাথা ঘুরছে। আর এই সাত রকম ভাজা ঘি বা মাখন দিয়ে খেয়ে নেবে। আর ওর বাবা একটু মিষ্টি আনবে, দই আনবে, ঠাকুরকেও দেবে, আর ওর জন্যে আনবে। এই আজকে মানে ঘরোয়াভাবে আমাদের অনুষ্ঠানটা হবে, তোমরা সঙ্গে থাকো। চুরি করবো কথা।
এই যে বন্ধুরা, অর্ঘ্যদীপের বাবা এখন দই মিষ্টি আর ওই দুধ আনতে যাচ্ছে, পায়েস হবে। দুধ না আনলে পায়েস তো ততক্ষণে আমি পাঁচ রকম ভাজা ভেজে নিচ্ছি। আজকে সকাল সকাল রান্না চাপিয়েছি, আজকে একটা বিশেষ দিন। চলো দেখতে থাকো ব্লগটা। ঠিক আছে, গরমও হয় না না। হুম। এই যে বন্ধুরা, পায়েস বসে গেছে, এখন পায়েসটা বানাচ্ছি। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা, কিন্তু যেদিন অর্ঘ্যদীপ জন্মেছিল সেদিন তো এত বৃষ্টি হয়নি। আর আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, এদিকে পায়েস হচ্ছে, আর এদিকে আমি আলুগুলো ভাজা করছি। এই যে বন্ধুরা, আমি স্নান টান সেরে রান্না বান্না বেশি করিনি, অল্প কিছু রান্না করেছি, কেন আমার শরীরটা ভালো নেই। আর ওর আজকে জন্মদিন, আমি কিভাবে জন্মদিন ওর ছোটোবেলা থেকে পালন করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এই যে এখন অর্ঘ্যদীপ চানে যাবে, এই পাঁচ রকম ফুল, এই যে গাঁদা ফুল, নীলকণ্ঠ ফুল, রজনীগন্ধা ফুল, জবা ফুল, আর এই যে এটা কী ফুল বলে, আকন্দ, আকন্দ ফুল। এই পাঁচ রকম ফুল ওর বাবা নিয়ে এসছে, ঠাকুরের ফুল নিয়ে এসছে। এখন আমি পুজোতে বসবো এই ফুল দিয়ে। আর এই সোনার উপর ধোয়া, এই সোনা আর এই অর্ঘ্যদীপের হাতের উপর ব্রেসলেট আছে, এই ধোয়া জল দিয়ে দেখো কিভাবে ওকে চান করে। আসো। এই যে এই ফুলগুলো এই জলের মধ্যে ফেলে দিলাম, এই সোনা, এই যে সোনা ধোয়া, এই যে সোনা ধোয়া, আর এই অর্ঘ্যদীপের হাতে ব্রেসলেট আছে, এই জল দিয়ে এই অর্ঘ্যদীপকে, অর্ঘ্যদীপ এখন এই জলে স্নান করবে। ছোটোবেলায় আমি চান করিয়ে দিতাম, এখনও টয়লেটে চান করবে, নিজে নিজে চান কর। আর আমি, আর এই দেখো বন্ধুরা, অর্ঘ্যদীপের বাবা একটা গেঞ্জি এনেছে, আর এই প্যান্টটা নতুনই প্যান্ট বানানো ছিল, এই প্যান্টটাই আজকেই ফার্স্ট পরবে। এই প্যান্ট পরে অর্ঘ্যদীপ এখন পুজো দিতে যাবে। আমাদের এখানে মন্দির আছে, আমাদের এই পাড়ার মন্দির, মানে রক্ষা মা শীতলা মায়ের মন্দির আছে। ওই মন্দিরে অর্ঘ্যদীপ আর অর্ঘ্যদীপের বাবা এখন পুজো দিতে যাবে, আর আমি ঘরে পুজোতে বসবো। কেন আজকে একটা বিশেষ দিন, আমার ছেলের জন্মদিন, এই দিন আমি মা হয়েছি, তার জন্যে মা যে মা হয়, মেয়েদের যে মা হলে কত আনন্দ হয় সেটা তো যারা মা হয়েছে তারাই জানো। আর আজকে একটা জন্মদিন, বিশেষ দিন, তাই ঠাকুরকে আমি একটু পুজো দেবো। এই যে বন্ধুরা, এই গাছটায়, নারকেল গাছটায় কাগে না বাসা বেঁধেছে জানো।
ফুল
তুমি তো জুম করে দেখাতে পারবে না, ছেলে করলে দেখ। ওই দেখো ওই বাচ্চাগুলো।
ছেলে ছেলে।
হ্যাঁ বন্ধুরা, এই গাছটায় জানো তো কাগে বাসা করেছে। আমি ছাদে আসতে পারি না ভিডিও করতে, আমরা ভয়ে কেউ ছাদে আসতে পারি না, ফুল গাছ লাগাতে পারছি না। ওই ছা কাগে কাক না মাথাটা ঠুকরে দেয় জানো, কি অবস্থা আমাদের। এই যে বন্ধুরা, আমি ঠাকুর ঘরে এসে পড়লাম, ঠাকুর ঘরে এসে পড়লাম। অর্ঘ্যদীপ স্নান করছে, আর আমি একটু আজকে একটু ঠাকুরকে দই মিষ্টি ফুল দিয়ে একটু পুজো দেবো। হ্যাঁ, আজকে একটু ঠাকুরকে পুজো দেবো বন্ধুরা। না পুজোটা দিয়ে নেই বন্ধুরা।
আমি অর্ঘ্যদীপের বাবা বলছি, সবাই ভালো থেকো। আর আমরা পুজো করতে খুবই ভালোবাসি এবং মন্দির মন্দির মঠে আমরা সবসময় যেতে অভ্যস্ত, কিন্তু এইবার যেতে পারিনি গরমের জন্য।
পুজোটা সাজাচ্ছি, দেখো দেখো
আর ওর মা এই যে ঠাকুর পুজো করছে, সাজাচ্ছে ফুল দিয়ে এবং
নীলকণ্ঠ ফুল দিয়ে,
ফুল দিয়ে সাজাচ্ছে দেখো ঠাকুরকে।
দেখো গোলাপের পাপড়ি। মা
আর এই দই মিষ্টি দিয়ে ঠাকুরকে প্রসাদ দেওয়া হবে আজকে।
ঠাকুরই তো সব, ঠাকুর ছাড়া আমরা এক পাও চলতে পারি না নিজেদের জীবনে চলার পথে।
এই অর্ঘ্যদীপের মা পুজো দিচ্ছে আমাদের ঘরের ঠাকুরকে।
যেহেতু আমার ঘরে কৃষ্ণ আছে, আর কৃষ্ণ তালশাঁস তাল ভালোবাসে, আর সামনে তো জন্মাষ্টমী আসছে, এই জন্য তালশাঁস মিষ্টি এনেছে অর্ঘ্যদীপের বাবা।
না এবার কৃষ্ণটাকে দাও তো একটু সাজাই। শর্ট তো।
হুম, দাঁড়া।
চলো অর্ঘ্যদীপ এখন পুজোতে বসলো। আজকে পুজো দিয়েই দিনটা শুরু করলো। ও আজকে ঘুম থেকে উঠলো, উঠে স্নান টান সেরে আজকে ঠাকুরকে পুজো দিয়েই আজকের দিনটা শুরু করলো, কারণ আজকে জন্মদিন। তুই বন্ধুদের কিছু বল।
আমার আর কি বলার আছে?
হ্যাঁ বল তুই।
বন্ধুরা, আজকে আমার জন্মদিন, তোমরা সবাই ভালো থেকো আর আমি যেন ভালো থাকি তার জন্য ভগবানের কাছে প্রার্থনা করো।
আজ অর্ঘ্যদীপের জন্মদিন, তাই ও মন্দিরে এসছে। এই মন্দিরে আমাদের মা শীতলা মা আর রক্ষাকালী মা আছে এখানে। এখানে তাই অর্ঘ্যদীপ পুজো দিতে এসছে। অর্ঘ্যদীপ আরও একটা মন্দিরে এসছে, সেই মন্দিরে ঠাকুরকে পুজো দিচ্ছে।
অর্ঘ্যদীপ এসছে মায়ের মন্দিরে ওর জন্মদিন উপলক্ষে, মায়ের কাছে এসছে।
বন্ধুরা, আজকে আঠাশে জুন দু হাজার চব্বিশ, আজ আমার জন্মদিন। তাই বাবা এই ফোনটা আমাকে গিফট করেছে। এই যে ফ্লিপকার্ট থেকে এসছে এই ফোনটা, এই যে ফ্লিপকার্ট প্লাস। এই যে আমি এখন দেখাচ্ছি তোমাদের ফোনটা।
আনবক্সিং। বন্ধুরা দেখো কি সুন্দর,
এই যে ফোনের বাক্সটা, P one pro five G Realme. এই ফোনটার দাম হচ্ছে বন্ধুরা চব্বিশ হাজার নশো নিরানব্বই, মানে পঁচিশ হাজার টাকা। আর ফোনটা দেখো, এই যে ফোনটা দেখো, রিয়েলমি কোম্পানির, পঁচিশ হাজার টাকা দাম এটা।
বাহ দারুণ দারুণ।
টপ।
নমস্কার।
আজকে অর্ঘ্যদীপের জন্মদিন, তার জন্য ভাত করেছি। আর এটা হচ্ছে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, এই যে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, সাত রকম ভাজা, এই যে ঘি, এই যে ঘি, এই যে লবণ, আর এটা হচ্ছে কাতলা মাছের কালিয়া, এটা হচ্ছে আম, এটা হচ্ছে পায়েস, এটা হচ্ছে দই, আর এটা হচ্ছে তেঁতুলের চাটনি। অর্ঘ্যদীপ খাচ্ছে। অর্ঘ্যদীপের আজকে জন্মদিনের খাবারের মেনু। এখানে ভিডিওটা শেষ করলাম, আবার পরবর্তী একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।